আকাশের মুখ ভার, আকাশ কার্যত কালো। শ্রাবণ মাসের বৃষ্টি অঝোরে হচ্ছে, গোটা মাঠ ঘাট কার্যত জলে জলছবিতে পরিণত হয়েছে। এই মুহূর্তে রয়েছি খণ্ডঘোষ বিধানসভার ওয়ারিতে রয়েছি আমি। প্রশ্ন ছিল, আর্থিক করিডোর বাধা পাচ্ছে কেন? এই প্রশ্নের উত্তর প্রত্যেকটি পলিটিক্যাল পার্টিকে দিতে হবে। সেই সংবাদ গতকাল যা বলেছি, এই সংবাদ আমি একইভাবে করছি। এই যে রাস্তা যা দেখছেন এবং হচ্ছে যা জমি দেখছেন আপনারা, জল কার্যত জমে গেছে। যখন আর্থিক করিডোর সম্পূর্ণ হয়ে যাবে 231 কিলোমিটার এবং 10,824 কোটি টাকার প্রজেক্ট, 120 কিলোমিটার গতিবেগে কার্যত যাবে 2028 সালে এই আর্থিক করিডোর, ইকোনমিক করিডোর, যা খড়গপুর থেকে মোরগ্রাম পর্যন্ত তৈরি হবে। প্রশ্ন ছিল যে কারা তারা, যারা এই কৃষক এবং যে বিভিন্ন মঞ্চ তারা তৈরি করেছেন, আমার তাদেরকে স্পেসিফিক প্রশ্ন যে খাঁচা এবং মাচা এবং হচ্ছে রঙ্গমঞ্চ যারা বানিয়েছেন, তারা কি বাধা দিচ্ছেন? যদি তারা বাধা দেন, তারা কেন দিচ্ছেন? তারা কৃষকের অধিকারের প্রশ্ন দিচ্ছেন, জমির দাম সঠিক পাওয়া যাচ্ছে কিনা। জমির দাম সঠিক পাওয়া যাবে কিনা সেটা প্রশ্ন আপনারা National Highway Authority of India লিমিটেডকে করুন, আর কেন্দ্রের যে সড়ক ভূতল পরিবহন মন্ত্রী যে আছেন নীতিন গডকরি সাহেব, তাকে প্রশ্ন করুন। তাহলে বোয়াইচণ্ডী আপনি যদি শুরু করেন পশ্চিম মেদিনীপুর থেকে জয়রামবাটি কামারপুকুর হয়ে বোয়াইচণ্ডী হয়ে উখড়ির কুলে হয়ে বিস্তীর্ণ অঞ্চল কিন্তু আর্থিকভাবে বিরাট উন্নতি হবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। এখানে কৃষকের মান মর্যাদা এবং তাদের ফসলের দাম বাড়বে, গাড়ি গতিবেগ ক্রমশ বাড়বে, গাড়ি ছুটবে। ভাববেন না যে আকাশের যে কালো মেঘ আছে যে ঠিক আছে তার মতো করে যে এরকম পরিস্থিতি তৈরি হবে না, এরকম পরিস্থিতি কালো মেঘের মতো হবে না, যেটা হবে রোদ প্রাণচঞ্চল যে পরিস্থিতি সেটা হবে। তাই যারা খাঁচায় বসে মাচায় বসে যারা শামিয়ানা টাঙিয়ে যারা আন্দোলন করছেন, অভিযোগটা বামপন্থীদের বিরুদ্ধে উঠছে, একথা বিজেপি বলছেন, একথা তৃণমূল কংগ্রেস বলছেন। আমার কাছে স্পেসিফিকভাবে হচ্ছে যে তথ্য আছে সেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের কমেন্টস আমি শুনছিলাম, দেখছিলাম। তাই আমি আর্থিক করিডোরের পক্ষে, উন্নয়নের পক্ষে, বিকশিত ভারতবর্ষের পক্ষে। তার জন্য আমাকে না বিজেপি হতে হবে, না তৃণমূল কংগ্রেস হতে হবে, না বামপন্থী হতে হবে, না আমাকে কংগ্রেস হতে হবে। আমি অগণিত মানুষের পক্ষে এবং উন্নয়নের স্বার্থে কথা বলি। তাই যারা খাঁচা এবং যারা মাচা বেঁধে যারা আন্দোলন করেছেন, জবাব তাদেরকে দিতে হবে, আমি জবাব দেবো না। কারণ যখন রাস্তাটা কমপ্লিট হয়ে যাবে 2028 সাল পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে তার জন্য। এবং এই গোটা অঞ্চলকে ঘিরে যে আন্দোলনের যে বাতাবরণ তৈরি হয়েছে এবং পিছন থেকে যে সলতে যারা পাকিয়েছেন, গতকাল সলতের কথা বলছিলাম, আজকে বলছে প্রদীপ জ্বালাচ্ছে কারা, প্রদীপকে প্রজ্বলিত করছে কারা, অভিযোগ হচ্ছে বামপন্থীদের। বা বামপন্থী কি সরাসরি এর মধ্যে ইনভলভমেন্ট আছে? যদি থাকে তাহলে কেন? তাহলে কৃষক কি তার জমির দাম সঠিক পাচ্ছে না? এই প্রশ্নের উত্তর বিডিও দেবেন, এখানকার খণ্ডঘোষের বিডিও দেবেন, এখানকার হচ্ছে যে জেলা শাসক তিনি দেবেন, আর দেবেন প্রত্যেকটি পলিটিক্যাল পার্টিকে দিতে হবে। কারণ হচ্ছে যে আর্থিক করিডোর হচ্ছে যে দেশের উন্নয়নের পক্ষে গুরুত্বপূর্ণ। তাই যারা খাঁচা মাচা এবং যারা রঙ্গমঞ্চ শামিয়ানা টাঙিয়ে যারা আন্দোলনটা করছে, প্রশ্ন তাদের কি করে গেলাম।
আর স্পেসিফিক একটা অভিযোগ আমার কাছে এসে পৌঁছেছে এবং অভিযোগটা সত্যতা কিনা সেটা বিধায়ক নবীনচন্দ্র বাগ আপনি বলতে পারবেন। আমার কাছে অভিযোগ এসছে যে আপনি বিধায়ক হিসাবে আপনি যারা আন্দোলন করছে তাদের নাকি বিভিন্নভাবে ধমক চমক দিচ্ছেন, জানি না। যদি দিয়ে থাকেন সেটা আপনার রেসপন্সিবিলিটি, কারণ আপনিও কিন্তু চান যে জাতীয় করিডোর অর্থাৎ ইকোনমিক করিডোর তৈরি হয়, যে আপনি তার পক্ষে। যদি দিয়ে থাকেন তাহলে আপনি বুঝবেন, আমি বুঝবো না। যদি ল অ্যান্ড অর্ডারের প্রশ্ন হয় সেটা আপনাকে জবাব দিতে হবে, আপনি যদি বিধায়ক এখানকার। যদি এখানে কোনো সমস্যা তৈরি হয় তাহলে বিডিওকে উত্তর দিতে হবে। আর জমি জরিপের কাজ হচ্ছে বিএলআরও ভূমিকা রয়েছে এখানে, বিএলআরওর ভূমিকা আছে এখানে, ডিএম এর ভূমিকা আছে এখানে। আর প্রত্যেকটি পলিটিক্যাল পার্টির রাজনৈতিক আন্দোলন করবে, ফায়দা তুলবেন। আর এটা ভাববেন না, এখানকার শাসক দল তৃণমূল কংগ্রেসকে বলছি যে আপনারা করে দিচ্ছেন রাস্তা, এরকম নয় ব্যাপারটা। 10,824 কোটি সামথিং কিছু টাকা হয়তো এধার ওধার মিসম্যাচ হতে পারে, কিন্তু ফিগারটাই তো। সেখানে সবাই আন্দোলন গণতান্ত্রিকভাবে করতেই পারে। কৃষক তার অধিকারের প্রশ্নে কথা বলছে, তারা জমির দাম সঠিকভাবে পাচ্ছে কিনা, জলা জমির দাম এক, ডাঙা জমির দাম আলাদা, উর্বর জমির ক্ষেত্রে আলাদা দাম, এক ফসলের দাম আলাদা, দো ফসলের দাম আলাদা, তিন ফসলের দাম আলাদা। দামোদরের পাড়ে খণ্ডঘোষ ঐতিহাসিক গুরুত্বপূর্ণ। একদিকে স্যার রাসবিহারী বোসের বাড়ি ভেঙে পড়েছে, কার্যত ভগ্নদশায় পরিণত হয়েছে। এগুলো তো আর্থিক করিডোরের সঙ্গে প্রশ্ন উঠবেই, প্রশ্ন উঠবে। বয়চন্দ্রীর কালীবাড়িতে পর্যটকের সংখ্যা বাড়বে, তাহলে যদি এখানকার মানুষকে যদি রাজনৈতিকভাবে যদি শাসক দল যদি মনে করে যে ধমক চমক দিয়ে রাখবো, বামপন্থীরা তারা তাদের মতো করে ব্যাখ্যা দেবেন, কিন্তু অভিযোগটা বামপন্থীদের বিরুদ্ধেই উঠছে, যেটা বিজেপি করছেন, এখানকার তৃণমূল কংগ্রেস করছেন। তাই কে কাকে চমকাচ্ছে বলতে পারবো না, মেঘের মতো। যদি কেউ চমকে থাকেন, যদি কেউ ধমকে থাকেন, দায়িত্ব তার। আমি মনে করি আর্থিক করিডোরের প্রশ্নে the query সবসময় দেশের পক্ষে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। আমি কোনো রাজনৈতিক দলের তল্পি বাহক নই, আমি কোনো মাদুর বিছিয়ে কিন্তু তাস খেলতে এখানে আসিনি। আমি খণ্ডঘোষের মাটিতে চাই অন্তত ফেক করি যে আর্থিক করিডোর যেটা হবে সেটা যদি কোনোভাবে বাধাপ্রাপ্ত হয় তাহলে অর্থনৈতিকভাবে আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। আর জবাবটা বিধায়ক নবীনচন্দ্র বাগ আপনাকেই দিতে হবে। আপনি হয়তো ভাববেন যে আপনাকে আমি গতকালও প্রশ্ন করেছি, উত্তর আমি পাইনি, আপনি আমাকে ডাকলে আমি উত্তর দেবো। কিন্তু এই গোটা আন্দোলনের পরিপ্রেক্ষিতে যারা মাদুর পেতে তাস খেলছেন, যারা যে কৃষকের বিভিন্ন মঞ্চ যে তৈরি হয়েছে, আমি মঞ্চকে সম্মান দিয়ে বলছি, সলতে বলছি না, প্রদীপ জ্বালাচ্ছেন কি বামপন্থীরা, অভিযোগ হচ্ছে বিভিন্ন স্তর থেকে, বিরোধী করছেন, এখানকার তৃণমূল করছেন, এখানকার বেশ কিছু মানুষ করছেন, এখানকার কৃষক তারা বলছেন, তারা মুখ খুলছে না ভয়ে। একই প্রশ্ন করবো, আমার পাশে কেউ নেই, তারা যেটা আছে, আমি একা নয়ন রায়, মাথার ওপর হচ্ছে যে আকাশ যা কার্যত কালো মেঘে ঘিরে রয়েছে, আর এদিকে রয়েছে সমীর দেখাচ্ছে কার্যত একদম জল থই থই করছে, তার মধ্যে ট্রাক্টর পাওয়ার টিলার চলছে। তাহলে এখানকার পাওয়ার টিলারের চাষের বিষয় হচ্ছে আছে, যখন আর্থিক করিডোর হবে, ধান উৎপাদিত হবে, ফসল উৎপাদিত হবে, সেখানে একদম এই আর্থিক করিডোরের ট্রাক বোঝাই করে চলে যাবেন। এখানে তৃণমূলের যাবে, এখানে সিপিএম এর যাবে, এখানকার বিজেপির যাবে, কৃষকের যাবে, শ্রমজীবী মানুষের যাবে। তাই যারা প্রদীপ জ্বালাচ্ছেন, প্রদীপের আলো কিন্তু দমকা হাওয়ায় নিভে যেতে পারে। তাই খাঁচা আর মাচা বলছি না, শামিয়ানা টাঙিয়ে যারা আন্দোলন করছেন তাদের কি বলছি, যদি আমার প্রশ্নের উত্তর দিতে চান, জবাব দিতে চান, আমাকে যেখানে যে কোনো স্থানে ডাকবেন, আমি প্রস্তুত। আমি আর্থিক করিডোরের পক্ষে। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সমীর দফাদার, ওয়ারি, খণ্ডঘোষ, পূর্ব বর্ধমান। নমস্কার।